মোবাইল না, মোবাইলে ভালো জিনিস কখনো দেখাবে না।
সব মোবাইলের।
মোবাইলে যত চুল খারাপ থাকবে, মাথায় টাক হবে, তত ওদেরই লাভ হবে, যাতে তোমরা কন্ট্যাক্ট করতে পারো আর ওদের কাছ থেকে সমস্ত কিছু মানে সুবিধা নিতে পারো।
ঘরে তো একবার ঝেড়ে এলে, আবার বাইরে এসে যাচ্ছ।
তো ঘরে ঝেড়েছি কোথায়? চিরুনি দিয়ে ঝেড়েছি নাকি? এখন জট ছাড়াবো আমি বাইরে।
নানা রকম কার্যকলাপ, একবার ওখানে ঝেড়ে এলো হয়ে গেল তো। চিরুনি দিয়ে একবার আঁচড়ালেই তো ঝাড়া হয়ে যায়, আবার ঝাড়তে হয় আলাদা, আবার চিরুনি দিয়ে আঁচড়াতে হয়।
না, হ্যাঁ, তোমাদের ছোট চুল তোমরা কি বুঝবে? তোমাদের তো কোনো অসুবিধাই নেই, ধুয়ে নিয়ে এসে এমনি থাকলেও চলে যাবে। আমাদের দেখেছো, দেখো দেখো দেখো, ঝেড়েছি কোথায় ঝেড়েছি? চিরুনি দিয়ে এখন জটটা ছাড়াবোই। জট ছাড়তে গেলে এতগুলো চুল বেরোবে, ওইগুলো ঘরের মধ্যে পড়বে, তখন তুমি বলবে দেখো খাওয়ার থেকে চুল বেরিয়েছে, দেখো চায়ের থেকে চুল বেরোচ্ছে, দেখো টিফিনের থেকে চুল বেরিয়েছে, দেখো আমার গায়ের থেকে চুল বেরোচ্ছে।
তো জট ছাড়ানোর কি দরকার, এমনি ইয়ে করে রাখ।
সেই তো।
শ্যাম্পু ট্যাম্পু দাও না নাকি?
হ্যাঁ, শ্যাম্পু দিই তো।
তারপরও এইরকম।
হ্যাঁ, কি করবো বলো, গরিব মানুষ, তোমাদের মতো তো আর দামি দামি শ্যাম্পু ইউজ করি না। আমি 1 টাকা দামের শ্যাম্পু ইউজ করি। তোমাদের মতো দামি দামি শ্যাম্পু ইউজ করলে তাহলে হয়তো জট পড়তো না।
কে বারণ করেছে তোমাকে? বারণ করেছে কি?
বাউনকে সবসময় কি সব কিছুতে খরচা করেই শেষ করে দেবো নাকি? রাখবো না নাকি?
হ্যাঁ, কন্ডিশনার দাও, মা বলছে।
সেই তো,
এই কন্ডিশনার তো আমার এখানে রাখা থাকতো আগে, চুরি হয়ে যেত।
সেই তো। তোমার কন্ডিশনার দিয়ে দেখেছো মাথার মধ্যে কি টাক পড়ে গেছে? কি আমারও কি টাক গজাবো নাকি মাথায়?
কন্ডিশনার এখানে দিতাম, দিয়ে রেখে দিতাম। আমার তো একটুখানি চুল, অর্ধেকটা লাগতো, অর্ধেকটা রেখে দিতাম। কিন্তু তারপরে আর কন্ডিশনারের খোঁজ নেই।
তোমার কন্ডিশনার কেউ লাগাতো না, ওইটুখানি ওটা তো তোমার ওইটুখানি কন্ডিশনারে আমার এত বড় চুল আবার হবেও না।
তারপর দেখি মাল নেই, হাওয়া হয়ে গেছে মালটা। তারপর জিজ্ঞাসা করি, কেউ জানে না কোথায়।
কি কন্ডিশনারের দরকার নেই, শ্যাম্পু করবে, একটুখানি নারকেল তেল হোক বা সাধারণ কোনো তেল মাথার মধ্যে দিয়ে 5 মিনিট রেখে ধুয়ে নাও চুলটা ভালো করে, দেখবে কন্ডিশনারের থেকে ভালো চুল শাইনিং করবে আর চুল ভালো থাকবে।
হুম। কোথা থেকে শিখেছো এটা?
এটা হচ্ছে আমার মোবাইল না, মোবাইলে ভালো জিনিস কখনো দেখাবে না।
মোবাইল, এটা মোবাইল, সব মোবাইলের।
মোবাইলে যত চুল খারাপ থাকবে, মাথায় টাক হবে, তত ওদেরই লাভ হবে, যাতে তোমরা কন্ট্যাক্ট করতে পারো আর ওদের কাছ থেকে সমস্ত কিছু মানে সুবিধা নিতে পারো। আমি যেটা বলছি জেনুইন বলছি। মাথায় শ্যাম্পু করার পর ভালো করে চুলটা ধুয়ে নেবে, অল্প একটুখানি তেল নিয়ে, একদম অল্প সামান্য তেল নিয়ে মাথার মধ্যে পুরো ভালো করে মাসাজ করে নেবে ভিজা চুলেই।
হুম।
তারপর চুলটা ভালো করে ধোবে, ধোয়ার পর তারপর চিরুনি দিয়ে আঁচড়াবে আর চুলটাকে শুকাবে, দেখবে ওর মতো শাইনিং কিছুই হয় না।
হুম।
চুলও ভালো থাকবে, মাথায় চুলও পড়বে না আর টাকও হবে না মাথায়।
তাই?
হ্যাঁ দেখো না, পার্লারেও বেশি যেতে হবে না তখন।
তা তুমি এই জিনিস করেছো, জ্ঞান দিচ্ছ যে নিজের চুলটা এরকম কেন, তাহলে এত চুল পড়ছে কেন?
হ্যাঁ কেন? ও মা, বর্ষাকালে চুল ঝরবে না? বর্ষাকালে চুল আমি শুকাতে পারি না, সব থেকে সমস্যা এটা।
হ্যাঁ, সেটা বলো যে বর্ষাকালে চুল সবার ঝরে, তাহলে আবার এই জ্ঞান দিতে আসছো কেন?
সবার ঝরে না, যে চুল শুকাতে পারবে তার কখনো চুল ঝরবে না। আমি চুল শুকাতে পারি না, আমার চুল ভিজাই থাকে, যার জন্য আমার চুলটা ঝরে। চুল ভালো করে ধুয়ে নিয়ে তারপর শুকিয়ে নাও, দেখবে চুল ঝরবে না।
হয়ে গেছে, জ্ঞান হয়ে গেছে,
জ্ঞান কেন দিচ্ছি? জ্ঞানের দেওয়ার তো দরকারই নেই আমার। আমি তোমাকে বলছি, আমি কাউকে জ্ঞান দিতে যাবো কেন? তুমি যেমন বলছো,
আর বলবো না বাবা,
বলবে না তাহলে চুপচাপ থাকো। আমি কি করছি না, হ্যাঁ আমি কি করছি না করছি সেটা তোমার বলার কোনো দরকারই নেই।
বলে ফেলেই ভুল হয়ে গেছে।